ويشف صدور قوم مؤمنين.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় জিন জাদু তদবির শিক্ষা কোর্সের দর্শক মণ্ডলী, আশা করি আপনারা আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের যে যেখানে বসে আজকের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা আমার এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সম্মানিত নাজরিন, আপনারা সবাই অবগত আছেন, আমরা প্রতি মাসে একটি কোর্স করাই থাকি, যেটা হচ্ছে জিন জাদু মহব্বত বশীকরণের কোরআনিক তদবির শিক্ষা কোর্স। তো সম্মানিত নাজরিন, উক্ত কোর্সে কি কি শেখানো হবে এবং উক্ত কোর্সের হাদিয়া কত? তো সম্মানিত নাজরিন, এই কোর্সের মধ্যে এই সমস্ত বিষয় শেখানো হবে। প্রথমে আপনাকে এবং আপনার পরিবারকে কেমন করে আপনি প্রোটেক্ট করবেন, কেমন করে আপনি রক্ষা করবেন, কিভাবে আপনি মানুষের অনিষ্ট থেকে নিজেকে কিভাবে রক্ষা করবেন। অর্থাৎ আগের ভিডিওতে আমি বলেছিলাম গত মাসের কিভাবে আপনি আপনার ভিত্তিটা মজবুত করবেন একটা বটগাছের মতো, যে বটগাছ তলে মানুষ এসে বসতে পারবে, ওই বটগাছের ছায়া নিতে পারবে, মানে আরাম করে বসতে পারবে। এরপরে শেখানো হবে একজন মোদাব্বিরের কাছে যদি একটা রোগী আসে, ওই রোগ কিভাবে রোগ নির্ণয় করবেন, এর উপরে আপনাদেরকে 10 রকমের রোগ নির্ণয় শেখানো হবে। এরপরে যদি দূরের রোগীদের কিভাবে হাজিরাত করবেন, হাজিরাতের মধ্যে যেমন ধরেন আপনারা ডিম দিয়ে কিভাবে হাজিরাত করবেন, আয়না দিয়ে। অনেক সময় আগের মুরব্বীরা বলতো আয়না পড়া একটা জিনিস প্রচলন ছিল, আয়নার মধ্যে কিভাবে আপনি আপনার জিন জাদু দেখতে পাবেন, কিভাবে আপনি রুগীকে জিন জাদু দেখাবেন, তো আয়না দর্পণের সিস্টেম শিখিয়ে দেওয়া হবে। এরপর গ্লাসের পানির মধ্যে কিভাবে আপনি জিন জাদু হাজির করবেন, এরকম হাজিরাতও, গ্লাসের হাজিরাতও আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এছাড়াও রয়েছে আরও প্রদীপের মাধ্যমে কিভাবে আপনারা হাজিরাত করবেন, এগুলো শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। হাজিরাতের উপর 10 রকমের হাজিরাতের পদ্ধতি শেখানো হবে আপনাদেরকে। এরপরে চিকিৎসা পদ্ধতিতে এসে আপনারা কিভাবে একজন জিনগ্রস্ত রোগীর উপর জিন্নাতকে হাজির করবেন, যেখানে থাকুক না কেন তাকে কিভাবে ধরে আনবেন, হাজির করবেন, এরকমের 10 রকমের পদ্ধতি শেখানো হবে ইনশাআল্লাহ। এরপরে ওই জিন্নাতকে কিভাবে আপনারা শাস্তি দিয়ে ওই জিনগ্রস্ত রোগীর শরীর থেকে খেদাবেন, চিকিৎসা করবেন, এর উপরেও আপনাদেরকে বিভিন্ন প্রসেস শিখিয়ে দেওয়া হবে। তার মধ্যে হচ্ছে কিভাবে আপনি জিনের কলিজা চাপ দিবেন, জিনের গলায় চাপ দিবেন, জিনকে কিভাবে আপনি হত্যা করবেন, জিনের পরিবারকে কিভাবে আপনি ডেকে এনে ওই জিনের একটা প্রতিশ্রুতি নেবেন, আশিক জিনের চিকিৎসা কিভাবে করবেন, চালান জিনের চিকিৎসা কিভাবে করবেন, এরপর ওই জিনকে কিভাবে ড্রেনের পানি খাওয়াবেন, পায়খানা খাওয়াবেন, ময়লা পানি খাওয়ায় শাস্তি দিবেন, ওই জিনাতকে কিভাবে আপনার হাতে তালুতে জান্নাত জাহান্নাম দেখাবেন, আরও অনেক কিছু এই কোর্স রয়েছে ইনশাআল্লাহ শেখানো হবে।
কিভাবে জিনের শরীরের মধ্যে যদি মিথ্যা কথা বলে তাহলে বজ্র নিক্ষেপ করবেন, আরও ইত্যাদি জিনিস শেখানো হবে ইনশাআল্লাহ। তারপরে যে সমস্ত রোগীদের শরীরে জিন্নাত হাজির হয় না, অর্থাৎ দূর থেকে যেসব জিনেরা ওই রোগীকে কষ্ট দেয়, তাদের চোখের সামনে কিভাবে আপনি জিন জাদু, তাদের চোখের মধ্যে কিভাবে আপনি জিন জাদু হাজির করবেন, এরকমের 10 রকমের পদ্ধতি শেখানো হবে ইনশাআল্লাহ। অর্থাৎ চোখ কিভাবে খুলবেন, রোগীর অন্তর্চক্ষু কিভাবে খুলবেন, এর উপরে 10 রকমের পদ্ধতি শেখানো হবে। এরপর যখন তার চোখের সামনে ওই জিন্নাত চলে আসলো, ওই জাদু চলে আসলো, এবার এই জিনিসগুলো কিভাবে আপনি চিকিৎসা করবেন। মনে করেন জিন্নাত চলে আসলো অথবা একটা কালো বিড়াল চলে আসলো, ওই বিড়ালের উপর কিভাবে আপনি একটা লোহার খাঁচা ফেলবেন, তার উপর একটা লোহার খাঁচা ফেলে তাকে বন্দি করবেন, জেলখানা তৈরি করে দিবেন, এরকমের পদ্ধতি এখানে শেখানো হবে। এরপরে হাজার হাজার মোয়াক্কেল রোগীর চোখের সামনে হাজির করে কিভাবে আপনি ট্রিটমেন্ট করবেন, জাদু কোথায় আছে, ওই রুগীর শরীরের মধ্যে আছে নাকি তার ঘরের আশেপাশের মধ্যে আছে, কিভাবে আপনি বের করবেন, পুঁতে রাখা জাদু কিভাবে আপনি নিয়ে আসবেন, এই সিস্টেমও এই তদবির শিক্ষা কোর্সের মধ্যে শেখানো হবে ইনশাআল্লাহ। তারপরে রুগীর তাবিজ, কবচ, জাদু, দূরবর্তী জাদু কিভাবে আপনি তুলে আনবেন, কিভাবে আপনি তুলে আনবেন, এই পদ্ধতিও এই কোর্সের মধ্যে শেখানো হবে ইনশাআল্লাহ। এছাড়াও রয়েছে প্রত্যেকটা দেশের মধ্যে একজন করে মুমিন জিন্নাত থাকে। বাংলাদেশের যেই জিন্নাতরা রয়েছে ওই জিন্নাতের সাথে কিভাবে আপনি বন্ধুত্ব সম্পর্ক করবেন, ওই জিন্নাতকে কিভাবে আপনি আপনার কাজের মধ্যে খাটাবেন, মক্কেল হিসেবে ইয়া করবেন, এই প্রসেসও শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবার এরপরে আসুন, অনেক মুদাব্বিররা মুদাব্বিরগিরি করে কিন্তু এখনো পর্যন্ত জানে না কিভাবে তাবিজ লিখতে হয়। আপনি একটা নকশা দেখলেন, ওই নকশা বরাবর আপনি লিখে দিলেন, কাজ হয়ে যাবে? জি না, এমনটা নয়। আপনাদের থেকে এই তাবিজটি কার্যকর করার জন্য কি কি প্রয়োজন, তদবিরের গবেষণার ক্ষেত্রে গিয়ে কি কি প্রয়োজন, তদবিরের চাল প্রয়োজন, কিভাবে কোন চালে লিখলে আপনি এই নকশাটি কাজ হবে, কোন পদ্ধতিতে লিখলে এই জিনিসটা কাজ করবে, এরকম সিস্টেমও শিখিয়ে দেওয়া হবে। এবং এমন একটি জাকাত দেওয়ার নিয়ম শিখিয়ে দেওয়া হবে যে জাকাতটি আদায় করলে পুরো সব কিছু জাকাত আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। অর্থাৎ একজন মুদাব্বির শুরু থেকে শেষ পর্যন্ত যা যা প্রয়োজন, একজন থেকে যা যা প্রয়োজন সব কিছু এই কোর্সের মধ্যে ইনশাআল্লাহ শিখিয়ে দেওয়া হবে। তো সম্মানিত নাজরিন, এই কোর্সের হাদিয়া হচ্ছে 11,000 টাকা। তো অনেক হযরত বলবেন 11,000 টাকা অনেক বেশি হয়ে যায়, আমার থেকে একটু কম রাখেন, এমন রাখেন, আমি মসজিদের ইমামতি করি। হযরত এগুলো বলে আমাদেরকে লজ্জা দিবেন না। আসলে আপনি যখন চিকিৎসার মধ্যে যাবেন তখন একটা রোগীর থেকেও এর চাইতে বেশি নেবেন আপনি। তো আগামী মাসের 5ই জুলাই থেকে আমাদের ক্লাস শুরু হবে, আরেকটি ব্যাচ শুরু হবে। আপনারা যারা ভালো ওস্তাদ পাচ্ছেন না, কার কাছে যাবেন পাচ্ছেন না, আপনারা ইনশাল্লাহ এখানে ভর্তি হতে পারেন ইনশাল্লাহ, ভালো কিছু আপনারা পাবেন।